আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি আমাদের পাওয়ার স্টার ব্র্যান্ডের আপনার বারোশো পঞ্চাশ মডেল একটি আইপিএস লোড টেস্ট করব। সবগুলো ভিডিও আসলে লোড টেস্ট হয়ে ওঠে না, বা আসলে আসলে আমাদের লোড টেস্টের ভিডিও কম দেওয়া আছে। এটা আপনার হাই সিন মসফেট আপনার এখানে দেওয়া আছে চার আট মোট ষোলোটা কিন্তু মসফেট দেওয়া এবং ডবল কুলিং ফ্যান। আমাদের আইপিএসের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার আড়াই ইঞ্চি ফিটনেস, এটা আপনার আড়াই ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার এবং এটা কিন্তু করে সাইজ আপনার ছয় ইঞ্চি। দেখতে পাচ্ছেন কত বড় ট্রান্সফরমার, এটা কিন্তু একদম একুরেট বারোশো ভিএ এক হাজার ওয়াট লোড ক্যাপাসিটি। এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এখন অলরেডি আপনার কারেন্টের সংযোগ দেওয়া আছে, অলরেডি চার্জিং চলছে, অলরেডি আপনার চার্জিং চলছে, বারো এম্পিয়ার চার্জিং আপনার সেট করা আছে। এখানে মিটারে যদি দেখানো হয় দেখতে পারবেন আপনার প্রায় বারো এম্পিয়ারই আপনার চার্জিং চলছে। আর পিছনের অপশনগুলো তো আমাদের আইপিএসগুলোতে দেখছেন বরাবরের মতো সব একই। অনেকে যারা মোবাইল সার্ভিসিং কাজ করে তারা বলেন ভাই এমন একটা আইপিএস তৈরি করে দেন যাতে করে আপনার hot air gun power supply যাতে এগুলো চলে, তাদের জন্য এই বড় আইপিএসগুলো নিতে পারেন এবং প্রিন্টার চালার জন্য নিতে পারেন। যারা পাঁচ সাতটা ফ্যান চালাবেন, সাত আটটা লাইট চালাবেন, তারা বারোশো ভিএর এই বড় আইপিএসটা নেবেন। এটা আপনার ছয় ইঞ্চি করে আড়াই ইঞ্চি ফিটনেসের হেভি হান্ড্রেড পার্সেন্ট কপারের একটি আপনার কপারের ট্রান্সফরমার একটি আইপিএস। আর আমাদের আইপিএসগুলোতে কিন্তু অলরেডি ছত্রিশ মাসের ওয়ারেন্টি আছে আপনার, অর্থাৎ তিন বছরের মধ্যে আমাদের আইপিএস এ নিয়ে যখন সমস্যা হলে কিন্তু আমরা সার্ভিসিং আপনার ফ্রি করে দেওয়া হবে। এটা আমরা এখানে যে যে পাওয়ার কট এটা অলরেডি আমরা ডিসকানেক্ট করে দিলাম। এখানে আমাদের আউটপুট ভোল্ট কিন্তু অলরেডি এটা আপনার তিরিশে রাখা হয়েছে, আউটপুট ভোল্ট আমরা তিরিশে রাখছি। আপনি এখন যদি এখানে লোড টেস্ট করি, আমরা এখানে অলরেডি দুইশো চারশো ওয়াট, আমরা চারশো ওয়াট একবারে দিয়ে দিয়েছি। আমাদের ডিসপ্লে ইনফরমেশন হয়তো দেখতে পারবেন, দুইশো উনত্রিশ ভোল্ট আপনার তিনশো তিরানব্বই ওয়াট। প্রতিটা বাল্ব এগুলো থাকে না, একটু আপনার উনিশ কুড়ি থাকে। আমরা এখানে দেখুন কিন্তু অলরেডি আমরা এখানে দিয়ে দিয়েছি আটশো ওয়াট, আটশো ওয়াট দিয়ে দিয়েছি। ব্যাটারিটা আমাদের একটু দুর্বল হয়ে গেছে। এখন যদি আমাদের এটা দেখি, ব্যাটারিটা একটু দুর্বল হয়ে গেছে। আউটপুট ভোল্ট দুইশো তিরিশ এবং আপনার আটশো চার ওয়াট ভোল্ট কিন্তু একদম স্টক আছে, একদম স্টক দেখতে পাচ্ছেন অলরেডি দুইশো ওয়াটের বল দেওয়া হয়েছে। আমরা এখানে দুইশো ওয়াটের আর একটা লাইট দিয়ে দেবো। এই দেখুন কিন্তু এক হাজার ওয়াট লোড চলছে আইপিএসটিতে। ব্যাটারিটা আমার অনেকটাই দুর্বল হয়ে গেছে, নয়শো বাষট্টি ওয়াট। এটা দেখতে পাচ্ছেন দুইটা কুলিং ফ্যান ইউজ করা। এখন যদি এটা ওভারলোড ট্রিপ করি, আমরা একশো ওয়াটের একটি লাইট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড এবং লো ব্যাটারি কিন্তু একসাথে আপনার ট্রিপ করছে, যেহেতু আমার ব্যাটারিটা খুবই দুর্বল হয়ে গেছে।
আমরা অলরেডি লোডগুলো অফ করে দিলাম। এই বারোশো ভিয়ের জন্য আমরা কিন্তু টিউবওয়েলার বড় ব্যাটারিগুলো ইউজ করবেন, যেহেতু ছোটো ব্যাটারিতে কিন্তু আপনার এত বড় একটা মেশিন হেভি লোড কিন্তু আপনার কোনো সময় দিতে পারবে না। একটি হট এয়ার গান চালানোর জন্য কিন্তু আমরা অলরেডি এখানে একটি হট এয়ার গান এখানে স্থাপন করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন আউটপুট আপনার প্লাগ ঢোকানো আছে, আর এই যে ইনপুট প্লাগ কিন্তু খোলা, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের আউটপুট ভোল্ট দুইশো তিরিশ এবং লোড আছে অনলি দশ ওয়াট, যাতে এটা পাওয়ার সাপ্লাই অন হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন ওটা এটা সেট করা আছে আপনার তিনশো বিশ, তিনশো বিশ আমি দিয়ে দিলাম। হট এয়ার গান দেখতে পাচ্ছেন স্টার্ট, এটা আমি হাতে নিয়েছি। এখানে ওয়াটটা যদি ফলো করি, ওয়াটটা দেখেন দেখছেন ছয়শো বিরানব্বই ওয়াট। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার হট এয়ার গান চলবে, কারণ আমি হট এয়ার গান অনেকক্ষণই চালিয়ে আপনার পরীক্ষা করি। একটা মোবাইল সার্ভিসিং করার জন্য একটি হট এয়ার গান হাতে আপনার উঠতে হলেও আপনার চার থেকে পাঁচ মিনিট বা ছয় মিনিট হয়তো আপনার এভাবে থাকে। মানে এটা কিন্তু আপনার হট এয়ার গানের যে কয়েলগুলো, এগুলো কিন্তু আপনার আপ ডাউন করে, এগুলো সম্পূর্ণ আপ ডাউন করে, মানে একসাথে আপনার ওয়াট নেয় না। এই যে দেখতে পাচ্ছেন ওয়াট কিন্তু এক একভাবে নেয় না, এটা আপনার নেয় সারে নেয় সারে এভাবে আপনার কাজগুলো করে। দেখেন দুইশো পঁচানব্বই হিট হয়ে গেছে, কিন্তু আপনার কিন্তু ওয়াটটা একদমই কম নিচ্ছে। যখন কিন্তু আপনার অলরেডি আপনার হাতে নেওয়া হয় তখন কিন্তু অলরেডি ভোল্টেজটা খুবই আপনার বেশি ওয়াট নিচ্ছিল। এটা সম্পূর্ণ ইসে কাজ করে, প্রচণ্ড হিট, অত ক্যামেরা এভাবে দেখানো যাচ্ছে না, প্রচণ্ড হিট। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, রেখে দিলে অটোমেটিক কাজ হবে। এটা hot air gun, power supply, printer সবই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের আপনার বড় ধরনের আইপিএস কিন্তু নিতে পারবেন। যারা মোবাইল সার্ভিসিং কাজ করেন, যারা মোবাইল সার্ভিসিং কাজ করেন তারা আমাদের কাছ থেকে এখানে এই বড় এই বারোশো ভি আইপিএস নিতে পারেন, যাতে হট গান চালাতে পারেন। কিন্তু এক হাজার ভি আটশো ভিতে কিন্তু আপনার হট এয়ার গান চালাতে পারবেন। এটা স্টার্টিং লোডই দেখলেন যে আপনার প্রায় সাতশোর কাছাকাছি স্টার্টিং লোডই নিচ্ছে। কারণ ধরুন একটা দোকানে আপনার ফ্যান চলবে, লাইট চলবে, তখন কিন্তু হট এয়ার গান আপনার স্টার্ট করার সাথে সাথে কিন্তু আপনার এটা ওভারলোড টিপ করে দেবে। তো বারোশো ভি আইপিএসটা আপনার যাবে মানিকগঞ্জ। মানিকগঞ্জ আমাদের এক ডিলার আছে, তিনি আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কন্টিনিউ বিক্রি করেন। তিনি বলছেন পাঁচ সাতটা ফ্যান চলবে, এই জন্য আমরা এগুলো তৈরি করে মানিকগঞ্জ এখন পাঠাবো প্যাকেট করে। তো যাদের লাগবে এ ধরনের আইপিএস নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নক করবেন বা স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।